দর্শক, আজ আমরা এসেছি মিরপুর একে রাইনখোলা বাজার, যেখানে আসলে অরিজিনাল গরুর দুধ পাওয়া যায় এবং যেখানে আসলে গরুর খামার রয়েছে তার পাশাপাশি এই দুধগুলো দহন করার পর বিক্রি করা হয় এবং এখানে পাবেন আপনি টাটকা দুধই পাবেন। এই যে দেখেন বোতলে সাজিয়ে রাখা হয়েছে, একই সঙ্গে আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই নিতে পারবেন। এখানে এক কেজি পাঁচশো অথবা দুই লিটার যাই নেবেন না কেন এখানে সবই আছে। এবং এখানে সঙ্গে সঙ্গে দহন করেই কিন্তু এই দুধগুলো বিক্রি করা হয়। একই সঙ্গে এখানে দেখা যাচ্ছে যে প্যাকেটকৃত দুধ আছে, যারা খামারে নিজে এখানে প্যাকেট করে বিক্রি করছেন। পাশাপাশি আপনাদেরকে আরও একটা জিনিস আমি দেখাই, একটু আলোচনা করব। তাহলে এখানকার এই যে দুধগুলো কত করে বিক্রি করা হয় এক কেজি?
একশো।
একশো টাকা। মানে এটা কি সব সময় পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাতেও কি পাওয়া যাবে? কখনো দাম কম বেশি হয় নাকি?
এই যে গরুর খাবারের দাম বেড়ে গেছে তো, এই জন্য আর কি দামটা বাড়ায়।
আচ্ছা, এর আগে কত ছিল?
নব্বই টাকা।
এখন একশো টাকা করেছেন।
হ্যাঁ।
ও দর্শক দেখছেন যে এর আগে কিন্তু গরুর প্রতি লিটার দুধের দাম কিন্তু আপনার নব্বই টাকা বিক্রি হতো, এখন সেটি বিক্রি হচ্ছে একশো টাকায়। কারণ খামারিরা বলছেন যে খামারিরা বলছেন যে এটি হচ্ছে গরুর খাবারের অর্থাৎ গোখাদ্যের দাম বেড়ে যাওয়ার কারণে এটি কিন্তু করা হয়েছে একশো টাকা, অর্থাৎ দশ টাকা বাড়ানো হয়েছে, আগে নব্বই টাকা বিক্রি হতো। একটা জিনিস আমরা দেখি যেখানে বেশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন পদ্ধতিতে কিন্তু দুধটা বিক্রি করা হচ্ছে এবং ঢাকা শহরে কিন্তু এ ধরনের দুধ পাওয়াটাও কিন্তু অপ্রতুল। সেই জায়গায় আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে খাঁটি দুধ কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আরেকটা জিনিস দেখাই যে মজার ব্যাপার হচ্ছে যে খামারের সামনেই কিন্তু এই দুধগুলো বিক্রি করা হয়, অর্থাৎ আপনি চাইলে কিন্তু খামারিদের কাছ থেকে এই দুধটা দহন করেও নিতে পারবেন। আপনাদেরকে একটু খামার দেখাই যে খামারের পরিবেশে কতগুলো গরু আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশেও কিন্তু কিছু গরু রাখা আছে, যেগুলো হচ্ছে তারা তাদেরকে গোসল করিয়ে এখানে রাখা হয়েছে। এবং একই সঙ্গে আমরা একটু দেখাই খামারগুলোতে যে কত, এগুলো সব কিন্তু বিদেশি জাতের গরু এখানে যারা খাচ্ছে এবং তাদেরকে কিন্তু বেশ গোখাদ্য, ঘাস, খড়কুটা কিন্তু তাদেরকে খাওয়ানো হচ্ছে। অনেকগুলো গরু কিন্তু এই খামারে আছে, আমরা দেখতে পাচ্ছি। একটু ভালো করে দেখাই আপনাদেরকে। এই গরুগুলো কিন্তু নিয়মিত এখানে তাদের পরিষ্কার পরিচ্ছন্ন, তাদের খামারে খাবার দেওয়া হয়। একই সঙ্গে দেখতে পাচ্ছি এই একটি খামার, এখানে গরুকে গোসল করানো এবং তাদেরকে খাওয়ানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। দেখা যাচ্ছে যে এই গরুগুলো এখানে আছেন একটি নতুন খামার, এখানে একজন খামারি ভাই আছেন যিনি গরুর পরিচর্যা করছেন। হুম।
দর্শক, আপনাদের যদি কারোর গরুর খাঁটি দুধ প্রয়োজন হয় তাহলে কিন্তু এখান থেকে এসে নিতে পারবেন এবং বেশ সব সময়, বিশেষ করে সকাল টাইমটাতেই কিন্তু এখানে গরুর দুধগুলো পাওয়া যায় এবং টাটকা দুধ আপনি নিতে পারবেন।
আগে দিতে হইব না আবার?
এটি রাইনখোলা বাজার, আবারও বলে দিচ্ছি রাইনখোলা বাজার। দর্শক, তো আজ এ পর্যন্তই। আগামী পর্বে অবশ্যই আপনাদের সঙ্গে আরও ভালো কিছু নিয়ে হাজির হতে পারবো।